আসসালামু আলাইকুম। আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করব পেঁয়াজের কলি দিয়ে শিমের বিচি ভাজি। তাতে অবশ্য আলুও থাকবে। আমি আমার বাসার যে কোনো সবজিতে আলু ব্যবহার করি। আমি পেঁয়াজের কলিগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আলু কেটে নিচ্ছি। আলুটাও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি যাতে পেঁয়াজের কলির সাথে দেখতে ভালো লাগে। আলু কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি একটু রসুনও দিয়ে দিব। এটা আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। না দিলেও স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি রসুনগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে কুচিয়ে নিচ্ছি। কিছু মরিচ লাগবে, ঝালটা আপনাদের প্রয়োজন মতো। এগুলোকে আমি মাছ থেকে কেটে নিচ্ছি। আমার সবগুলো উপকরণ তৈরি, এখন আমি রান্নায় চলে যাব। আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, তার ভিতরে জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ঘ্রাণ বের হলেই আমি এতে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু লাল লাল হয়ে আসবে যখন, তখন আমি পেঁয়াজের কলি আর আলু দিয়ে আবার নাড়ব। একটু হলুদ, লবণ আর সাথে শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি চুলার আঁচ মিডিয়ামে দিয়ে দিয়েছি যাতে সবজিগুলো প্রপারলি সিদ্ধ হয়। আমার সবজিটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আবার একটু ঢেকে দিলাম।
এবার আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এবার ভাজিটা নামানোর আগে ফ্রোজেন করা কিছু ধনেপাতা আমি এর উপরে ছিটিয়ে দিয়েছি। আমার তৈরি হয়ে গেল পেঁয়াজের কলি দিয়ে শিমের বিচি ভাজি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।